ওই কবরে শুয়ে না, তার রূহের জায়গায় বিরাজ করছে আল্লাহ। আল্লাহ তোমার ওলির রূহ এখানে বিরাজ করছে আল্লাহ। ইয়া আল্লাহ, কার দোয়াটা কবুল হবে আল্লাহ? আল্লাহ মেহেরবানি করে আর চারটা মানুষকে তুমি মঞ্জুর করো। আমি বেশি চাই না আল্লাহ, মাত্র 5টা করে হাজার টাকা আমি চাইছি আল্লাহ। আল্লাহ 6 জন লোক হয়ে গেছে আল্লাহ, আর 4টা লোককে কবুল করো আল্লাহ। তোমার এমন একজন বান্দিকে কবুল করো যে হযরত রাবিয়ার মতো, যে নাকি খাদিজাতুল কুবরার মতো। ই আল্লাহ, খাদিজাতুল কুবরা তার জীবনের সর্বস্ব বিশ্ব নবীর জন্য আল্লাহর দিনে বিলিয়ে দিয়েছে আল্লাহ। সেই খাদিজাকে তুমি 2টা জান্নাত দান করেছো। মাবুদরে জানি না তোমার কোনো বান্দা এখানে থাকতে পারে আল্লাহ, 5টা হাজার টাকা দিয়ে একটা নাম আল্লাহ তোমার আসমানে লিপিবদ্ধ করাতে পারে আল্লাহ। আজকের দিন তুমি কবুল করে নাও আল্লাহ, আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আমার দোয়া শেষ না করতে আল্লাহ 4টা মানুষকে তুমি কবুল করো। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবজান কি নাম? মোহাম্মদ ইসরাফিল। ইয়া বানি ইসরাইল, ইসরাফিল আল্লাহর একজন ফেরেশতা যার হাতে আছে কিয়ামতের সিংহা। জোরে কোন সুবহানাল্লাহ। হায় রামা, আল্লাহর বান্দা দিয়েছেন এখানে 500 টাকা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তোমার একজন বান্দি আল্লাহ এখানে 300 খান টাকা, আর এক আল্লাহর বান্দি দিয়েছে অনেকগুলো টাকা, আল্লাহ মঞ্জুর করো। আরেকজন তোমার বান্দা দিয়েছে আল্লাহ, আল্লাহ 50 খান টাকা। একটা ছোট্ট মাসুম মেয়ে আল্লাহ তোমার এক বান্দি এখানে এসে 200 টাকা দিয়েছে। কি নাম ভাই? ও সাইফুল পাইক ভাই, অবস্থা খারাপ না ভালো? মোটামুটি ইনশাল্লাহ। 5টা হাজার টাকা দেওয়া যাবে না? আনার দরকার নাই, নগদ না, বাকি পরে পরে আপনি 3000 পরে দিয়েন। লেখেন তো নামটা বাবজান। বাড়ি কোথায়? মদিনা মুখারিচর। লেখেন মধ্যে ওইখান পাশে যান, মদিনা মুখারিচর। উনি 2000 টাকা নগদ আর 3000 টাকা বাকি। নামটা কি ভাই? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তাকবীর ধীরে হচ্ছে, আমার চেয়ারটা কই গেল? শক্তি ধরি যেরকম নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আমার সাইফুল ভাই যেরকম জিন্দাবাদ, জনাব সাইফুল ভাই যেরকম জিন্দাবাদ। 7 নম্বর 5000 টাকা। যেরকম আল্লাহু আকবার, যেরকম আল্লাহু আকবার, যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ তার দান কবুল করো, যেরকম আমিন। এরপরে আমি বলতে চাই আর তিনটা মানুষ, আর তিনটা মানুষ ভাই, আল্লাহ রাস্তার তিনটা মানুষ কে আছে? আর তিনটা মানুষ। এ বাবা, এক বছরের চাল কয় মন লাগবে? মাদ্রাসার চাল কয় মন? ধর দে, ধর, রেখে দাও।
প্রতিদিন 40
পেটি 25 কিলো করে এক বছরে কয় কিলো চাল লাগবে হিসাব করো, 12 মাসে অনেক লাগবে। আল্লাহ মঞ্জুর করুক। আরেকজন আল্লাহর বান্দা, আল্লাহ এখানে 500 টাকা আল্লাহ মঞ্জুর করুক, আমিন। আমার ভাইয়ের আল্লাহর বান্দারা, এবার আসি আমার এই টার্গেটটা পৌঁছাকে। আল্লাহ আর তিনটা মানুষকেই তোমার জমিনের উপরে নাই। আল্লাহ আমার মনে হয় এই জমিনে যদি নাও থাকে, এই মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে। আল্লাহ তুমি আর তিনটা মানুষকে মঞ্জুর করো, আমি খুব খুশি হয়ে যাব। আমি মুসাফির মানুষ, আল্লাহ আর কোনোদিন এই দেশে আসতে পারবো কিনা আমার জানা নাই। আল্লাহ যখন তুমি নিয়ে এনেছো এই মাদ্রাসাটা, আমি খুব অনেকবার এই মাদ্রাসাতে তোমার বান্দাদের কাছে হাত পাচ্ছি, আমার মনে আছে। আমি এই জায়গায় এসে ওয়াজের প্রাধান্য দেই না, আমি ওয়াজ এদিক ওদিক যাই করি করি, অন্তত পক্ষে একটু মাদ্রাসার কালেকশনটা করি। এই মাদ্রাসাটা হোক, ফকির সাহেব হুজুরের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করো। আল্লাহ এবার নাকি আমি দেখতে চাই তোমার 8 নম্বর কোন আল্লাহর বান্দা নগদে কিংবা বাকিতে, এখন না দিলেও হবে, বাকিতে লেখার নাম একজন আল্লাহর বান্দা কবে হুজুর আমার নামটা একটু লেখান না, আমার স্ত্রীর নামে লেখান, না আমার শ্বশুরের নামে লেখান, না আমার বাবার নামে লেখান, 5,000 টাকা 8 নম্বর একটা হাতটা তুলে দেখান না আলী আল্লাহ, আল্লাহ দেখো না তোমার কোন বান্দাকে তুমি মঞ্জুর করবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ততক্ষণ পর্যন্ত কোন সম্পদ আমার রাস্তায় দিতে পারবে না যতক্ষণ তার সম্পদ আমার ব্যাংকে জমা না হবে, আমার আসমানে মঞ্জুর না হওয়া পর্যন্ত কোটি কোটি টাকার সম্পদের মালিক হওয়ার পরও তারা এক পয়সা দান করতে পারবে না। আবার এমন কতকগুলা গরিব মানুষ স্বাভাবিক চলে, আল্লাহ যদি তাদেরটা কবুল করেন, আমার আল্লাহ বলছেন সে না দিয়ে এখান দিয়ে যেতে পারবে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের সফলতা নির্ভর করে তার নিয়াতের উপরে। আল্লাহ ফকিরকে বাদশা বানাতে পারে, বাদশাকে ফকির বানাতে পারে। আচ্ছা আলহামদুলিল্লাহ। বলছিলাম আরে বাবা আমার আর 4টা লোক লাগবে রে বা 3টা লোক লাগবে, 5,000 টাকার আর 3টা মানুষ। ও ভাই 25 কেজি করে চাল, 25 কেজি করে চাল। কোরআনের পারা হইল কয়টা? জোরে বলেন, কোরআনের পারা কয়টা? জোরে কোন কয় পারা? কোরআনের পারা হলো 30টা, এক পারা 25 কেজি। লেখেন, নাম লেখেন, 30 জন, 30টা লোক 25 কেজি করে। আল্লাহর বান্দা 30টা, এক পারা। কি নাম বাবা তোমার? নাতির নামে 25 কিলো, আব্বা নামে 25 কিলো। লেখেন তাড়াতাড়ি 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 লেখেন। এই যে ছেলেটা লেখেন, 3 নম্বর হয়ে গেল 25 কিলো। কি নাম বাবা? 3টা হলো। এবার 4 নম্বর কার নামটা? 25 কিলো। আমার টাইম শেষ, আর সময় লম্বা করা যাবে না ভাইরা আমার। 12টা 12টা হয়ে 10.5 মিনিট আছে ভাইরা আমার। তাই আমি বলতে চাই 30 জন, তার মধ্যে 3 জন হয়ে গেছে। 4 নম্বর আল্লাহ কবুল করো। আমার মনে হয় একটা 4 নম্বর আসছে নাকি 25 কিলো। কার কার জন্য? হ্যাঁ আচ্ছা মেয়ে। আল্লাহ কোরআনে বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইয়া আল্লাহ, তোমার বান্দা 300 খানা টাকা দিয়েছেন, কলিজার টুকরা সন্তান মেয়ে অসুস্থ, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো, জোরে বলেন আমিন। আর মাসুম বাচ্চারা খাবে, এতিমেরা খাবে, কোরআন তেলাওয়াত করবে। দেখি কয় নম্বর হলো, কয় নম্বর হলো? গোলাম রসুল সর্দার লেখেন, গোলাম রসুল সর্দার 25 কিলো লিখেছে, লিখেছে। তাহলে কয়টা হলো? 30-এর মধ্যে কয়টা? কয়টা? খালি নাম কয়টা কর? 3 না মাত্র চারটে, চারটা হয়েছে। এবার 5 নম্বর, 5 নম্বর পাড়া। ও ভাই সামনের থেকে একটু বলেন না, এই গ্রামের লোক না হলেও হবে, অন্য দূরে হলো। 25 কিলো চাল তো এমন বেশি দাম না, সামান্য করে টাকা। 25 কিলো করে চাল একটা করে পাড়া। কোরআনে কারিমের এত বড় মর্যাদা, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন ওয়াহিদুল কাহার নাম ধারণ করে বিচারের আসনে যখন বসবেন, তখন কোরআনে কারিম কিছু মানুষের পক্ষে যে আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন আমি তোমার বান্দার পক্ষে কিছু বলতে চাই, আমার সুপারিশ কি তুমি গ্রহণ করবে? আমার আল্লাহ বলবে, তুমি তো আমার কালাম, তুমি তো আমার কথা, তুমি তো আমার কোরআন, আমি তোমার কথা অবশ্যই গ্রহণ করব, বলো তুমি কি বলতে চাও? তখন কোরআন বলবে, আল্লাহ আমি কোরআন সাক্ষ্য দিচ্ছি, তোমার বান্দা আল্লাহকে দুনিয়ার বুকে এই কোরআনের জন্য জীবনে বাস্তবায়ন করেছেন, কোরআন পড়েছেন, কোরআনের জন্য দান করেছেন, কোরআনের হুকুম মেনেছেন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে এই মানুষটার জিন্দেগির গুনাহ মাফ করে তুমি তাকে জান্নাতের হকদার বানায়া দাও। কোরআন যার পক্ষে সুপারিশ করবে, আমার ভাইরা বন্ধুরা আমার, এক সেকেন্ড তার দেরি হবে না, সরাসরি বিনা হিসাবে কোরআনের সুপারিশ তার জান্নাত হয়ে যাবে। একটা পারা যদি একটা মানুষের পক্ষে আল্লাহর দরবারে হাত পাতে, আমার ভাইরা ওই মানুষটার জিন্দেগির গুনাহ মাফ হয়ে আমার আল্লাহ জান্নাতের হকদার বানিয়ে দেবে। 25 কিলো চাল এমন না, আল্লাহর বান্দা বলেন না 30 জনের মধ্যে কয়জন হয়েছে? মনিরুদ্দিন মোল্লা, এই দুইজন। কত কথা আমাকে সিরিয়াল বল বাবা, খালি সিরিয়াল 30-এর মধ্যে কটা হলো? 5 জন না হলো না, তাহলে এখানে তো 3-4 জন বলতেছে।
ভাই না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি নাম বাবা? মইনুদ্দিন। 25টা চাল দেওয়া পারো না বাবা, পরে দিও। হ্যাঁ মইনুদ্দিন লেখে, মইনুদ্দিন লেখেন, মইনুদ্দিন লেখেন, এই যে এবার লেখেন মইনুদ্দিন। হ্যাঁ, কোথায় থাকো? যেখানে কলকাতার অসুবিধা নেই, টাকা পাঠিয়ে দিলে 25 কেজি কেনা যাবে। জনাব মইনুদ্দিন, আল্লাহ তোমার বান্দা দিয়েছে এখানে 200 টাকা। আল্লাহ কি নাম বান্দা? আহা, তোমার একজন, তিনজন। আল্লাহ তোমার বান্দা কয়েকটা টাকা দিছে, বাবা তুই দিবে নাকি? আলহামদুলিল্লাহ, যেরকম নারাই থাকবি। ও ভাই 25 কিলো করে চাল, আল্লাহ 30 জন। ইয়া আল্লাহ তোমার কোরআনের পক্ষে, তোমার কোরআন যাদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সুপারিশ করবে, আল্লাহ এরকম 30 জন লোক আল্লাহ পাক মঞ্জুর করো। ইয়া আল্লাহ তুমি মঞ্জুর করো। 30 জনের মধ্যে অনেকজন হয়ে গেছে। আল্লাহ কতজন হলো, কতজন হলো, কতজন হলো, কতজন হলো, আল্লাহ মঞ্জুর করে নাও। ও ভাই আপনার মধ্যে হাতটা তুলে বলেন তো, 25 কিলো। কি নাম বাবজান, কি নাম? এই যে এই ভাই তোমরা কাজের ছেলে একবার ওই যে লোকটা দেখো, ওই যে ওখানে একজন, ওই যে কি নাম বাবজান দেখেন, ওখানে কি নাম লেখেন? ইব্রাহিম হালদার। এই যান, নিচে যান তো, নিচে যান তো, নিচে যান। কি নাম? কত বাবা, কি নাম লেখেন? সেলিমউদ্দিন। বাবজান লেখো তো, সেলিমউদ্দিন। নারাই তাকবীর। সেলিমউদ্দিন 25 কিলো, জোরে কোন আল্লাহু আকবার। সেলিমউদ্দিন, এরা কয় নম্বর হলো? 10 নম্বর। 10, এখানে হলো 11। এই যেখানে যান, কই কে যাচ্ছে, কে যাচ্ছে খাতা নিয়ে? কে গেল খাতা নিয়ে, কে গেল? এই যেখানে আসেন, এখানে, এই যে এই জায়গায়, এই জায়গায়, এই যে, এই যে, এই যে, ওই যে ওখানে লেখে দেখুন, এখান থেকে যান এ পাশে। ভাই আমি হাত তো তুলে কোন, 10 জন 11 জন হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। এবার 12 নম্বর পাড়া, 12 নম্বর পাড়া কার জন্য, কে কোন ব্যক্তির কপালে নসিব হবে? আমার ভাইরা কথা বুঝতে পারতেছেন না। হাইরে, আজকে যদি সেই যুগ হতো, যদি সেই যুগ হতো ভাইরা আমার জীবন উৎসর্গ করে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ আশতারা, হ্যাঁ আল্লাহর একজন বান্দা একটা কোরআন শরীফ, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ যে নিয়তে কোরআন দিয়ে কবুল করে নাও, জোরে কোন আমিন। ও ভাই এবার 12 নম্বর কি নাম? তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে। এটাই ভাই হাত তুলে দেন, এই যে ভাই হাত তুলে দেন, হাত তুলে দেন। পাশাপাশি দুইজন আছে, তাহলে 12 হলো আর 13 হলো। জোরে কোন নারাই তাকবীর, নারাই তাকবীর। 13 নম্বর আল্লাহ মঞ্জুর করে, জোরে কোন আমিন। এবার 14 নম্বর 25 কিলো কে দেবে? 25 কিলো ওই সামনে থেকে বলেন, একটা হাতটা তুলে দেন, হাতটা তুলে দেন। 25 কিলো। ওই যে বাবাজি, ওই যে মুরব্বী, ওই যে মুরব্বী দেখো, ওই যে মুরব্বী, ভিড়ের লোক গো।
এই এখানে বাপজান, এই বাপজান, আরেকজন, আরেকজন, আরেকজন তো বাবা, আরেকজন তো, আরেকজন, আরেকজন যাও, কলম নিয়ে আরেকজন যাও। ভাইরা বলো, ওই যে বাপজি, আমার বাপজি দিয়েছেন 25 কিলো বাবা, 25 কিলো, ওই ওখানে ওই কোনায়। আল্লাহ, তাহলে 14 15 জন হয়ে গেল, 13 14 11 12 13 14 হলো। আল্লাহ আকবার। আরেকজন দিছে নাকি? এই যে ওই লোকটা কিছু বলেও না, ওই লোকটা কিছু বলেও না, যিনি লিখতেছেন হাতটা তুলে বল হুজুর একটা হয়েছে আর একটা হয়েছে, এরকম বলবে তো, বলছে না। যাক আলহামদুলিল্লাহ। এদিক থেকে লেখেন, লেখেন, এই একজন, এই একজন, 15 16 জন। যেরকম নারাই তাকবীর, যেরকম না, জোরে বলেন না নারাই তাকবীর, যেরকম নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করো। এবার সৎ আলহামদুলিল্লাহ, মেয়ে ছেলের অনেকগুলো টাকা দিয়ে আল্লাহ কবুল করো। আল্লাহ আমিন, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন।
আমিন।
মা বোনরা চাল দেবে, মা বোনরা চাল দেবে। মা বোনদের কাছে কাগজ কলম গেলেও মা বোনরা চাল, কারণ চালের গোডাউন মা বোনদের হাতে। চালের গোডাউন কার হাতে? চালের গোডাউন হলো মা বোনদের হাতে। ওরা যদি ইচ্ছা করে 25 কেজি কেন 50 কেজি দেবো। মা বোন একজনে দিয়ে 500, আর একজন দিয়ে 100 মঞ্জুর আল্লাহ।